নীলফামারীতে বাসের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে নিহত ২। নীলফামারীর প্রতিনিধি সঞ্জয় দাসের পাঠানো রিপোর্ট। নীলফামারীর সৈয়দপুরের শ্যামলী পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। আজ বুধবার সকাল ৭টার দিকে সৈয়দপুর রংপুর মহাসড়কে কামারপুকুর বাজার সংলগ্নে পতিরাম ব্রিজে এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সৈয়দপুর উপজেলা কামারপুকুর ইউনিয়নের দলুয়া মুন্সিপাড়া গ্রামের মোহাম্মদ বুদারুর ছেলে মাসুদ এবং একই ইউনিয়নের কজিপুকুর গ্রামের মৃত আব্দুল গফুরের ছেলে নূর ইসলাম। তারা দুজনেই ইটভাটার শ্রমিক ছিলেন। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা শ্যামলী পরিবহনের সঙ্গে একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় মোটরসাইকেলটি বাসের নিচে দুমড়ে মুচড়ে আটকে যায়। এতে মোটরসাইকেলে থাকা দুজন ঘটনাস্থলেই নিহত হয়। দুর্ঘটনার পরপরই সেনাবাহিনী ও তারাগঞ্জ হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করা কাজ শুরু করে। বিষয়টি নিশ্চিত করেছেন তারাগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। ওসি বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা শ্যামলী পরিবহন একটি বাসের ধাক্কার দুজনই নিহত হয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় বাস জব্দ করা হয়েছে, তবে বাস চালক পালিয়ে গেছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
শোনো, এই গাড়ি কিন্তু গোড়া রাস্তায় ডাইনে বামে ডাইনে বামে করে কিন্তু। গাড়ি গাড়ি ঢুকছে, কম।
এই মশলার দিকে এত হয়েছে, এত হয়তো আরো মার খাইছে মধ্যে বিশ্বাস মশলা বাম্পার। কি?